আপনি এই ভিডিও নিজে খোলেননি, হ্যাঁ, আপনি আপনার হাতে ক্লিক অবশ্যই করেছেন, কিন্তু সত্য হলো এটাই যে এটা আপনার রবের পক্ষ থেকে একটা ডাক। উনি চান যে আপনি এটা শোনেন, কেননা হয়তো আজকে আপনি ক্লান্ত হয়ে গেছেন, হয়তো আপনার দোয়াগুলো বছরের পর বছর ধরে অপেক্ষা করছে, হয়তো আপনি ভেবে নিয়েছেন যে ভাগ্য বদলাবে না, আর পরিস্থিতি বদলাবে না, কিন্তু আল্লাহর একটা ফায়সালা এমন যা মুহূর্তেই সবকিছু বদলে দেয়। আর হতে পারে ওই মুহূর্ত হয়তো নিকটে এসে গেছে। ভাবুন, কতবার আপনি আপনার মনকে বলেছেন, হয়তো আমি তো দোয়া চাইতেছিলাম, সবকিছু ছেড়ে তার কাছে দোয়া করছিলাম, তারপরও কিছুই বদলাল না। আর আপনি আপনার মনের একটা কোনায় মেনে নিলেন যে হয়তো এটাই আমার ভাগ্য, শুধু এটাই, এটাই থাকবে। কিন্তু আপনি কি জানেন আল্লাহর ফায়সালা পরিবর্তনশীল? তিনি আল্লাহ, তার হাতে এখতিয়ার আছে যে যা তিনি আজ লিখেছেন কাল তা মুছে অন্য কিছু লিখে দিবেন। কিন্তু তিনি এটা কখন করেন? এই প্রশ্ন শুধুমাত্র আপনার নয়, প্রতিটা সেই বান্দার যারা কোনো নিরুপায় পরিস্থিতিতে পড়ে ভাবছেন যে আমার নসিব কখন বদলাবে। এই ভিডিও সেই প্রশ্নগুলোরই জবাব। কিন্তু আপনি শুনবেন, তাহলে শর্ত হলো এটা যে মনের দরজা খুলে দিন। কেননা আল্লাহর ফায়সালা বদলানোর রহস্য বুদ্ধিমত্তা দিয়ে নয়, ইমানের মাধ্যমে বোঝা যায়। কখনো কখনো আল্লাহ আপনাকে দেরিতে দেন, কেননা সেখানে আপনার দোয়ার চেয়ে বেশি আপনার ইমান দেখেন। সেই রব জানেন যে যদি এখন দিয়ে দেই তো সামলাতে পারবে না। আপনার জন্য প্রতিটা সেই চাকরি, সম্পর্ক, কামিয়াবি জরুরি হয়, কিন্তু আল্লাহর কাছে অন্য কোনো জিনিস বেশি জরুরি। আর যখন সেই জিনিস পূরণ হয়ে যায় তো এক মুহূর্তে ফায়সালা বদলে যায়। আপনি কখনো ভেবেছেন কেন কিছু মানুষেরা একদম বদলে যায়? একদিন অন্ধকার, অপরদিন আলো, একদিন বাধা তো অপরদিন দরজা খুলে যাওয়া। এটা এভাবেই হয় না যে ভাগ্য হঠাৎ দয়াশীল হয়ে গেল। এটা সেই মুহূর্ত হয় যখন আসমানে আপনার পক্ষে কলমকে হুকুম দেয়া হয় যে মুছে দাও আর নতুন লিখে দাও।
কিন্তু এই হুকুম কখন আসে? এটার জবাব দুনিয়ার কোনো মানুষের কাছে নেই, কিন্তু আল্লাহ এটার ইশারা আমাদেরকে কোরআন আর হাদিসে দিয়ে দিয়েছেন। একটা ইশারা হলো এটা যে যখন আপনি আপনার পরিস্থিতি বদলানোর কথা ভেবে নেন, কোরআনে পরিষ্কার বলা হয়েছে যে নিশ্চয় আল্লাহ কোনো কাউমের পরিস্থিতি বদলান না যতক্ষণ না তারা নিজেদের পরিস্থিতি বদলায়। এই আয়াত শুধুমাত্র কাউমদের জন্য নয়, প্রতিটা বান্দার জন্য। অর্থাৎ এটা হলো যে যদি আপনি আপনার নিয়ত, আপনার আমল, আপনার দোয়ার নিয়তকে না বদলান, তো আল্লাহর ফায়সালা বদলানো শুরু হয়ে যায়। কিন্তু আর একটা গভীর রহস্য আছে, আর সেটা হলো এটা যে আল্লাহ কখনো কখনো আপনাকে ভাঙতে দেয়, এমনকি আপনি পুরোপুরিভাবে তার উপরই ভরসা করতে লেগে পড়েন যতক্ষণ না অন্য কারো ওপরে আপনার ভরসা বাকি থাকে। আর যখন আর যখন আপনার মন থেকে এই সমস্ত আশ্রয় বাকি না থাকে, তখন আল্লাহ বলেন, এখন আমি এর জন্য লেখা মিশে দিয়েছি। হতে পারে যে আপনার পক্ষে ফায়সালা বদলানোর সময় এসে গেছে, কিন্তু শর্ত হলো এটাই যে আপনি আপনার আশা পুরোপুরি তার উপরে রাখুন। আর সেই মুহূর্ত যা জমিন থেকে গিয়ে আরশকে নাড়িয়ে দেয়। হয়তো আপনি এটা অনুভব করছেন যে জীবনে কিছু ফায়সালা আপনার চাওয়ার বিরুদ্ধে হবে। আপনি কাঁদুন, মিনতি করুন, দোয়া করেন, আর তারপরও পরিস্থিতি বদলায় না। কিন্তু কখনো কখনো এই নীরবতা আর দেরি এই কথার আলামত হয় যে আল্লাহ আপনাকে কোনো বড় মঞ্জিলের দিকে নিয়ে যাচ্ছে। ফায়সালা বদলানোর প্রথম নিশানি হলো এটা যে আপনার মন আজবভাবে অস্থির হয়ে যায়, কিন্তু এই অস্থিরতার একটা শান্তি লুকিয়ে থাকে। যেমন ভেতর থেকে কেউ বলছে যে অপেক্ষা করো, কিছু হতে চলেছে। আপনি দেখলেন এমন মানুষ আপনার সাহায্য করতে আসবে যাদেরকে আপনি চিনেন না। এটা সেই মুহূর্ত হয় যখন আল্লাহ পর্দার পিছনে আপনার জন্য লিখছেন। দ্বিতীয় নিশানি হলো এটা যে আপনার দোয়া করার অজানা শখ তৈরি হয়ে যায়। সাধারণ দিনে যেমন আপনি জলদি জলদি দোয়া করে উঠতেন, কিন্তু এখন এমন মনে হয় যে মন ভরে আছে, আর প্রতিটা নামাজের পরে আপনি আর একটু দাঁড়াতে চান। এই শখ আপনার নিজের নয়, এটা আল্লাহর তরফ থেকে একটা ইশারা যে আমার দরজায় কড়া নাড়তে থাকো, আমি দরজা খুলতেই চলেছি। তৃতীয় নিশানি হলো এটা যে বিপদের মাঝেই ছোট ছোট মজেজা হতে শুরু করে। আপনি ভাবেন যে এটা কিভাবে হয়ে গেল।
কেউ আপনাকে বিনা লাভে সাহায্য করল, কোনো সুযোগ হঠাৎ পেয়ে গেলেন, অথবা কোনো বিপদ হঠাৎই দূর হয়ে গেল। এই সব কিছু এই কথার নিশানি যে ফায়সালা বদলাতে হয়তো শুরু করেছে। কিন্তু মনে রাখুন, এই নিশানিগুলোকে দেখে অহংকার যেন না এসে যায় যে হ্যাঁ, এখন তো সব বিপদ দূর হতে চলেছে। আল্লাহ দেখেন যে আপনি এই ইশারাতে শুকরিয়া করেন নাকি না। যদি আপনি প্রতিটা ছোট ছোট মজেজাতেও মন থেকে শুকরিয়া করেন, তো এখান থেকেই বিপদ টলতে লাগে। ফায়সালা বদলানোর আর একটা রহস্য হলো এটা যে কখনো কখনো আল্লাহ আপনাকে কোনো বিশেষ আমলে লাগিয়ে দেন যা আগে আপনি করতেন না। এটা তাহাজ্জুদও হতে পারে, সাদকাও হতে পারে, অথবা কাউকে মাফ করা হতে পারে। যখন আপনি ওই আমল শুরু করেন তো আসমানে একটা দাগ মিশে যায় আর নতুন লিখে দেয়া হয়। আর হ্যাঁ, সবচেয়ে শক্তিশালী মুহূর্ত সেটা হয় যখন আপনি দোয়াতে আপনার মন আল্লাহর সামনে এমনভাবে রেখে দেন যে কথা শেষ হয়ে যায়, চোখ থেকে শুধুমাত্র পানি পড়তে লাগে, আর আপনার বিশ্বাস থাকে যে শ্রবণকারী আপনার সামনে আছে। এটাই সেই মুহূর্ত যখন ফায়সালা বদলে যায়। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।